হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সবাইকে। তো কামদা একাদশী, তো চৈত্র মাসের শুক্লপক্ষে একাদশী হচ্ছে কামদা একাদশী। তো কামদা একাদশী কবে? কামদা একাদশী কবে? কামদা একাদশী 19শে এপ্রিল নাকি 20শে এপ্রিল? তারপরে কামদা একাদশীর দিনে কি কি করবেন, কি কি করবেন না, হ্যাঁ, 108টা জায়গার পালনের সময়সূচি, একাদশীর পারণ মন্ত্র, একাদশীর সংকল্প মন্ত্র, একাদশী ব্রত কথা সবই আমি বিস্তারিত বলবো। তো তার আগে বলে থাকি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক দিবেন। তো চৈত্র মাসের শুক্লপক্ষীয় একাদশী হচ্ছে কামদা একাদশী। তো এটা পালন করতে হবে 20শে এপ্রিল শনিবার, 20শে এপ্রিল শনিবার, সেটা হচ্ছে দমনক দ্বাদশী ব্রত পালন করতে হবে। আর কিছু কিছু জায়গায় 19শে এপ্রিল পালন করতে হবে শুক্রবার। 20শে এপ্রিল শনিবার দ্বাদশী ব্রত পালন করতে হবে। আর কিছু কিছু জায়গায় 19শে এপ্রিল একাদশী ব্রত পালন করতে হবে। তো 19শে এপ্রিল কোন কোন জায়গায় পালন করতে হবে? 19শে এপ্রিল 6ই বৈশাখ 1431 বঙ্গাব্দ, 2024 সাল ইংরাজি। আর সেটা পালন করতে হবে 19 তারিখে, যেটা 19শে এপ্রিল ভুবনেশ্বর, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, দিল্লি, ত্রিবান্দ্রম, উধমপুর, মুম্বাই এবং আহমেদাবাদ, এটা 19শে এপ্রিল পালন করতে হবে। আর বাকি ভারত ও বাংলাদেশ মিলে একই দিনে পালন করতে হবে, সেটা হচ্ছে 20শে এপ্রিল শনিবার, 7ই বৈশাখ শনিবার এটা পালন করতে হবে বাকি সবখানে। এটা হচ্ছে দমনক আরোপণ দ্বাদশী ব্রত পালন করতে হবে। তো আপনারা একাদশী কি করে পালন করবেন? যারা আমিষ আহার গ্রহণ করে তারা, যারা আমিষ আহার গ্রহণ করেন তারা দশমীর দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন। আর যদি ভগবানের প্রসাদ পেয়ে থাকেন তো খুবই ভালো হয়। আর রাত্রি 10টার মধ্যে রাত্রি ভোজন সেরে রাত্রি দন্ত মাজন করে নেবেন এবং ভোরবেলা ঘুমের থেকে উঠে প্রাতকার্য সমর্পণ করে ভগবানকে জাগরণ দিবেন, তারপরে মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র দিবেন, পুষ্প দিবেন এবং সারাদিনে বেশি বেশি হরিনাম করবেন, মঙ্গল আরতি করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী গাছে জল দিবেন, আর যত পারেন বেশি বেশি হরিনাম করবেন। আর এইটা বৈশাখ মাসে তো তুলসী গাছে ঝরা দিবেন, তুলসী গাছে ঝরা দিলেও এর অনেক গুণ। আর এই কামদা একাদশী, এই একাদশী পালন করলে পিশাচত্ব যে হয়, মানুষের পিশাচত্ব যে পাপ, তার থেকে উদ্ধার পাওয়া যায়, পিশাচত্ব থেকে মানুষ উদ্ধার হয়।
মানে সব থেকে রাক্ষস যোনি যদি কেউ পেয়ে থাকে তার থেকেও উদ্ধার পাওয়া যায়। ইহা ব্রহ্মহত্যাদি পাপ বিনাশক এবং পিশাচত্ব বিমোচক। এই একাদশীটি যদি কেউ করে কামদা একাদশী, তাহলে এইসব থেকে উদ্ধার পেয়ে যাবেন। আর একাদশীর দিন যদি নির্জলা করতে পারেন তো খুবই ভালো হয়, আর যদি নির্জলা একাদশী পালন করতে না পারেন তাহলে ফল জল গ্রহণ করে পালন করে নিতে পারেন। আপনারা দুধ খেতে পারবেন, আর ফল খেতে পারবেন, তারপরে আপনারা এই পেঁপে, কোয়াশ, আলু, মিষ্টি আলু, তারপরে শসা এসব দিয়ে, মিষ্টি কুমড়া, বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ এসব দিয়ে অনুকল্প বানিয়ে ভগবানকে দিয়ে সেবা দিয়ে প্রসাদ পেতে পারেন। আর দ্বাদশীর দিন মানে একাদশীর পরের দিন সঠিক সময়ে পারণ সেরে নেবেন। পারণটাও একাদশীর সঠিক সময়ে পারণ সেরে নিতে হয়, না হলে একাদশীর কোনো ফল পাওয়া যায় না। তো একাদশীর ব্রত মাহাত্ম্যটা এখন পাঠ করে শোনাচ্ছি। একাদশীর দিন বা একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন আপনারা কোনো রকম অন্যায় কাজ একদম করবেন না, মিথ্যা কথা বলবেন না, অসৎ জায়গায় যাবেন না, কোনো রকম চা, পান, কফি, বিড়ি, সিগারেট কোনো রকম নেশা গ্রহণ করা যাবে না। হ্যাঁ, মানে কোনো অন্যায় কাজ করা যাবে না। যতটুক ভালোভাবে থাকা যায় একাদশীর দিন ততই ভালো। তাহলে কামদা একাদশী, যুধিষ্ঠির বলিলেন, হে বাসুদেব, ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছে যুধিষ্ঠির, যে আপনাকে নমস্কার, আপনি অনুগ্রহপূর্বক আমার নিকট চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর মহিমা কি তাহা বর্ণন করুন। ইহার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কি বললেন? হে মহারাজ, এই একাদশী ব্রত সম্বন্ধে পুরাতন এক বিচিত্র কথা বর্ণন করিতেছি, আপনি এক মনে তাহা শ্রবণ করুন। এই ব্রত সম্বন্ধে বশিষ্ঠ ঋষি মহারাজ দিলীপের প্রশ্নের উত্তরে যাহা যাহা বলিয়াছিলেন আমি তাহাই কীর্তন করিব। ঋষি বশিষ্ঠ বলিলেন, হে মহারাজ, চৈত্র মাসে শুক্লপক্ষীয় একাদশীর নাম কামদা। ওই তিথি পুণ্যতমা ও পাপরূপ কাষ্ঠসমূহের দাবাগ্নি স্বরূপ। এই একাদশী পাপগ্নি ও পুণ্যদায়িনী। পুরাকালে মনোরম নাগপুরে সুবর্ণ নির্মিত গৃহে মহাবিষধর নাগগণ বাস করিত। তাহাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাগণ কর্তৃক সেবিত সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠা ললিতা ও ললিত নামক গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ধনধান্যে পূর্ণ এক গৃহে পরম সুখে কালাতিপাত করিত।
একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একাকী গান করিতেছিলেন। এমন সময় ললিতার কথা স্মরণ হওয়ায় ছন্দভঙ্গে তাহার জিহ্বা স্খলিত হইতে লাগিল। কর্কটক নামক নাগ ললিতের উক্ত অবস্থা লক্ষ্য করিয়া তাহা পুণ্ডরীক রাজার নিকট বলিল। কি বলিল? তাহা শুনিয়া সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে হে রে দুর্মতে, তুমি রাক্ষস হও বলিয়া অভিশাপ প্রদান করিল। এবং তৎক্ষণাৎ সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করিল। তাহার বাহু 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চক্ষু দুটি প্রজ্বলিত অগ্নি সদৃশ, গলদেশ পর্বত সদৃশ, নাসিকা ও অধর দুটি অর্ধযোজন পরিমিত, শরীর ঊর্ধ্বে অষ্টযোজন বিস্তৃত। ললিত এইরূপ ভয়ঙ্কর রাক্ষস রূপ প্রাপ্ত হইলে ললিতা নিজ পতির সেই রূপ দেখিয়া মহা দুঃখে ও চিন্তায় ব্যাকুল হইয়া উঠিল। যেহেতু স্বামী একজন রাক্ষস হয়ে গেল আর ভয়ঙ্কর চেহারা, তার দেখে যে কোনো স্ত্রী চিন্তা হওয়ার কথা, তো তাই হইল ললিতার ক্ষেত্রেও। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করিতে লাগিল। ললিতা তাহার সঙ্গ ত্যাগ করিল না। ললিত নির্দয়ভাবে মনুষ্য ভক্ষণ করিত। এই পাপের ফলে তাহার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির এই দুরবস্থা দর্শনে ব্যথিত হইয়া ললিতা রোদন করিতে করিতে গভীর বনে প্রবেশ করিল। একদিন ললিতা বহু কৌতুকপূর্ণ বিন্ধ্য পর্বতে উপস্থিত হইল। তথায় ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করিয়া মুনির সহিত সাক্ষাৎ করিল এবং তাহার চরণে প্রণামপূর্বক অবনত মস্তকে দণ্ডায়মান রহিল। মুনি তাহাকে জিজ্ঞাসা করিল, হ্যাঁ, হে রে সুন্দরী, তুমি কে, কাহার কন্যা এবং কি কারণে এই গহন বনে আসিয়াছ, তাহা সত্য করিয়া বল। তদুত্তরে ললিতা বলিল, হে প্রভু, আমি বীরধন্দা নামক গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির রাক্ষসত্ব দূর হয় এইরূপ উপায় বলিতে সকাতর নিবেদন করিতেছি। তখন ঋষি বলিলেন, হে সুন্দরী, চৈত্র মাসের শুক্লপক্ষিয়া কামদা নামক যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করিলে তৎক্ষণাৎ তাহার সর্বপাপ বিনষ্ট হইবে।
বশিষ্ঠ ঋষি বলিলেন, হে মহারাজ দিলীপ, মুনিবাক্য শ্রবণ করিয়া আনন্দ সহকারে কামদা একাদশী দিনে যথাবিধি ব্রত পালন পূর্বক ব্রাহ্মণ ও বাসুদেব নারায়ণের অগ্রে পতির উদ্ধারের নিমিত্ত ললিতা বলিল, আমি যে সর্ব পাপ হরা কামদা একাদশীর ব্রত পালন করিয়াছি, উহার সর্বপ্রকার ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করিলাম। এই পুণ্যর প্রভাবে তাহার রাক্ষসত্ব দূর হোক। ললিতার পুণ্য ফল প্রদানে এর বাক্য উচ্চারণ মাত্রই সেই স্থানে দণ্ডায়মান ললিত পাপ ও শূন্য হইয়া দিব্য দেহ প্রাপ্ত হইল। তাহার রাক্ষসত্ব দূর হওয়ায় পুনরায় নিজ গন্ধর্ব দেহ পাইয়া ও রত্নালঙ্কারাদি দ্বারা ভূষিত হইয়া ললিতার সহিত মিলিত হইল এবং তাহারা বিমানে আরোহণ পূর্বক নিজ গন্ধর্ব লোকে গমন করিল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। মনুষ্যগণের হিত কামনায় এই ব্রত কথা তোমার নিকট বর্ণন করিলাম। ইহা ব্রহ্মহত্যাদি পাপ বিনাশক এবং পিশাচত্ব বিমোচক। ইহা হইতে ত্রিলোকে শ্রেষ্ঠ কোনো ব্রত নাই। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পঠন ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। তো এই হলো কামদা একাদশী ব্রত কথা। আপনারা একাদশীর দিন এই একাদশী ব্রত কথাটা পাঠ করবেন, আর যদি না পারেন শ্রবণ করবেন, আর যদি কেউ না থাকে তাহলে কমসে কম আমার এই ভিডিওটার থেকে শ্রবণ করে নেবেন, তাহলেও বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে, লাভ করা যাবে। এটা আমার কথা না, এটা শাস্ত্রের কথা। তো আমি 108টা জায়গার পালনের সময়সূচি আপনাদেরকে দিচ্ছি, হ্যাঁ, আমি এখানে লিখে দিচ্ছি। আর আপনারা একাদশীর পালন সেরে নেবেন। হ্যাঁ, যেটা গৌর দ্বাদশী 20শে এপ্রিল শনিবার যেটা পালন করবেন মহাদ্বাদশী, তো পালন করে নেবেন 5টা 10 থেকে সকাল 9টা 26-এর মধ্যে। সকাল 5টা 10 থেকে 9টা 26-এর মধ্যে পালন করে নেবেন। পালন করবেন হচ্ছে 21শে এপ্রিল রবিবার, 27শে বিষ্ণু, 8ই বৈশাখ, 21শে এপ্রিল রবিবার গৌর দ্বাদশীর পালন। আর বাকিটা আমি লিখে দিচ্ছি, আপনারা লিস্টটা দেখে নেন। সবাইকে ধন্যবাদ।